রাজ্য শিল্প দপ্তরের উদ্যোগে 7 কোটি 86 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছে গোল্ড হাব। এখন শুধু উদ্বোধনের অপেক্ষা। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1-2 নম্বর ব্লকে, ঘাটাল ব্লকের হাজার হাজার যুবক ভিন রাজ্যের স্বর্ণ শিল্পের সাথে যুক্ত। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল একটা গোল্ড হাব তৈরির। এলাকাবাসীর চাহিদাকে মান্যতা দিয়ে 2023 সালের 16ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোল্ড হাবের শিলান্যাস করেন। দাসপুর 2 নম্বর ব্লকের ফরিদপুর এলাকায় শুরু হয় গোল্ড হাব তৈরির কাজ। তিনতলা বাড়ি বিশিষ্ট এই গোল্ড হাব তৈরির জন্য মোট খরচ 7 কোটি 86 লক্ষ টাকা। 2 বছরের মধ্যে গোল্ড হাব তৈরির কাজ প্রায় শেষের পথে, এখন শুধু উদ্বোধনের অপেক্ষায়। এলাকার মানুষ চাইছেন মুখ্যমন্ত্রীর হাত ধরেই উদ্বোধন হোক গোল্ড হাবের। গোল্ড হাব চালু হলে বৃদ্ধ মা বাবা পরিবারকে ছেড়ে মাসের পর মাস ভিন্ন রাজ্যে কর্মসূত্রে পড়ে থাকতে হবে না। দাসপুরের যুবকদের বাড়ির সামনেই কাজ পাবে। স্বভাবতই খুশি এলাকার মানুষ।
না, গোল্ড হাবটা তৈরি হচ্ছে বিশেষ করে মানুষের সুবিধার্থেই। আর এখানকার দাসপুর 2 এলাকার বেশিরভাগই সোনার কাজের উপর নির্ভর করে ভিনদেশে গিয়ে কাজকর্ম করছে। তার জন্য ফ্যামিলির মানুষও যেরকম একটু অসুবিধা হয় যে কিছু সময় পায় না তাদেরকে, বিশেষ করে মানে কিছু দরকারে। এখানে সামনাসামনি হলে সামনাসামনি থাকতে পারবে, বাড়ির মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে পারবে। বিশেষ করে কর্মসংস্থানটা ভালোও হবে সামনাসামনি থেকে। আর বিশেষ করে এটা ভালোই হচ্ছে। এবং তাছাড়াও এখানে পাশাপাশি হয়তো আরও বিভিন্ন, এটা হওয়ার ফলে পাশাপাশি বিভিন্ন জায়গায় আরও অনেক রকম কর্মসংস্থান করার কিছু হয়তো দোকান করলো কেউ বা বিভিন্ন রকম, মানে যার যেরকম সামর্থ্য করলো, সেই হিসাবে সবাইয়েরই ভালো হবে।
দোকান আপনার নাম?
আমার নাম সুমিতা মণ্ডল।
বাড়ি?
বাড়ি ফরিদপুর।
আমাদের এই দাসপুর 2 ব্লকে বহু স্বর্ণশিল্পী ভাইরা, দাদারা বা আমাদের যারা সিনিয়র খুব বয়স্ক, তারা হচ্ছে আর্থিক কারণের জন্য বা নিজের সাংসারিক জীবনের জন্য তারা ভিন রাজ্যে অর্থ উপার্জনের জন্য কাজ করছেন, ঠিক আছে। তো এই আমাদের করোনার সময় 2019 সালে প্রচুর অসুবিধা দেখা দিয়েছে স্বর্ণশিল্পী ভাইদের জন্য। এই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া যে এই অকল্পনীয় উদ্যোগ করেছেন আমার দাসপুরবাসীর জন্যে, হ্যাঁ, যাতে স্বর্ণশিল্পী ভাইয়েরা বাইরে গিয়ে কাজ না করতে হয়, তাদের অসুস্থ বাবা মা, স্বামী স্ত্রী, হ্যাঁ, এবং ছেলেপুলের বাচ্চাদের জন্য তাদের বাড়িতে থেকেই কাজ করতে পারেন, অর্থ সংগ্রহ করতে পারেন। সেই জন্যে আমাদের এই দিদির মুখ্যমন্ত্রীর এই পরিকল্পনা, এই পরিকল্পনাকে সাধুবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি খাড়া।
বাড়ি?
ফরিদপুর চাঁইপাড়া।
আমি তো বাইরে থাকি, সেকেন্দ্রাবাদে থাকি। আমরা বাইরে তো আর যাওয়া যাবে না আর কি, গোল্ড হাব চালু হয়ে গেলে।
এই জন্য দিদিকে ধন্যবাদ জানাই, যাতে আমাদের কাজটা তাড়াতাড়ি চালু হয়ে যায়, তাই তো কামনা করছি যাতে দিদি তাড়াতাড়ি কাজটা চালু করে দেয় গোল্ড হাব।
ভিন রাজ্যে থাকতেন, পরিবার পরিজনকে ছেড়ে তো।
পরিবার পরিজনকে তো থাকতে তো হতো, সব মাসে সেই বছরে একবার কি দুবার আসা হতো, এর বেশি আগে হতো না। বাড়ির সামনে থাকবো, সব কিছু সুবিধা ফ্যাসিলিটি পাবো, এটাই চাইছি। চালু হয়ে গেলে আমাদেরও সুবিধা হয়।
কি নাম?
প্রসেনজিৎ মানি।
বাড়ি?
ফরিদপুর।
আমাদের গোল্ড হাবের উদ্দেশ্য হচ্ছে আমাদের এই এলাকায় দাসপুর 2 নম্বর ব্লক বা দাসপুর থানা এলাকায় হাজার হাজার মানে স্বর্ণশিল্পী ভাইয়েরা রয়েছে, যারা জীবিকা অর্জনের জন্যে নিজের বৃদ্ধ পিতা মাতা ঘর সংসার ছেড়ে দিয়ে ভিন রাজ্যে তারা পাড়ি দিয়ে জীবিকা নির্বাহ করছে। তো এই অসুবিধার কথা আমরা গত কোভিড পিরিয়ডে, কোভিড-19-এর সময় থেকে আমরা উপলব্ধি করেছিলাম যে তাদের যে দুরবস্থা সম্মুখীন তারা হয়েছিল ভিন রাজ্যে। তো সেই হিসাবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আমাদের এই স্বর্ণশিল্পী ভাইদের বিষয়টা আমরা দেখার জন্য গুরুত্ব সহকারে বিবেচনা করার জন্য আমরা আবেদন জানিয়েছিলাম। তারই পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই দাসপুরে গোল্ড হাবের ঘোষণা করেছিলেন এবং তার কাজ দ্রুত গতিতে চলছে। প্রায় 7 কোটি 86 লক্ষ টাকা আমাদের মঞ্জুর হয়েছে বিল্ডিং করার জন্যে। পরবর্তী পর্যায়ে আরও বিভিন্ন পারপাসে টাকা অনুমোদন করা হবে, যন্ত্রপাতি, উন্নত মানের যন্ত্রপাতি এইসবের জন্য। এই কাজটা আমাদের প্রায় কমপ্লিটের পথেই। 1 থেকে 2 মাসের মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর ডেট অনুযায়ী এই গোল্ড হাব উদ্বোধনের অপেক্ষায় আমরা রয়েছি।
কি সুবিধা হবে এতে?
এতে সুবিধা হবে আমাদের যে সমস্ত স্বর্ণশিল্পী ভাইদেরকে তাদের জীবিকা নির্বাহের জন্যে ঘর সংসার ছেড়ে দিয়ে, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে তাদেরকে ভিন রাজ্যে গিয়ে থাকতে হয়, তাদের পরিবার পরিজনবর্গকে ছেড়ে দিয়ে। এর ফলে সুবিধা হবে এইখানেই তারা কর্মসংস্থান করতে পারবে, তারা বাড়িতে থেকেই এইখানে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। এর ফলে কী হবে না, সে একদিকে যেমন তার কর্মসংস্থানের লক্ষ্যটাও পূরণ হবে, জীবিকাটাও তার হচ্ছে যে গিয়ে রোজগার হবে, প্লাস হচ্ছে যে গিয়ে তার বাবা মা পরিবার পরিজনবর্গকে সে হচ্ছে যে কাছে থাকতে পারবে।
একটা প্রাথমিক মিটিং হয়েছে। আপাতত 22 জন স্বর্ণশিল্পীর একটা লিস্ট করা হয়েছে, তাদের মিটিং হয়েছে, সেখানে তারা টাকা জমা দিতেও শুরু করেছে। এবং এই এসপিভি যেটা হয়, স্পেশাল পারপাস ভেহিকেল, এটা আশা করা যাচ্ছে আগামী সপ্তাহের মধ্যে কমপ্লিট হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেনিং হয়ে যাবে এবং কনস্ট্রাকশনের কাজ প্রায় শেষের পথে, আশা করা যায় আগামী মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর ফিজিক্যাল কনস্ট্রাকশন হয়ে যাওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব সেখানে কাজ শুরু করা যাবে।
দাসপুর 2 ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি, তার সঙ্গে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সবাই মিলে ওটার মধ্যে বেশ ভালোভাবেই দেখছেন। আমি আশা করা যায় যে এই বছরের মাঝামাঝি, অর্থাৎ আর 2-3 মাসের মধ্যেই কিন্তু আমরা কাজ শুরু করে দিতে পারবো, প্রোডাকশান শুরু করা যেতে পারে এখান থেকে।
স্যার, স্বর্ণশিল্পীদের কী সুবিধা হবে এতে?
অনেকেই বাইরে কাজ করেন, যে স্বর্ণশিল্পীরা মেম্বার আছেন তার মধ্যে অনেকেই আছে তারা হয়তো দেশের বাইরে বা রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় কর্মরত। তো তারা যদি এখানে নিজেরা নিজেদের মাতৃভূমিতে কাজ করার সুযোগ পায়, এস্টাবলিশমেন্ট পায়, তাহলে আশা করা যায় যে তাদের কাজ করার একটু পরিবেশ ভালো হবে এবং স্বর্ণশিল্পী যারা তাদের বাড়িতে বসে কাজ করলে তাদের হয়তো একটু সাংসারিক দিক থেকেও সুবিধা হবে।